চোদ্দ তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত অগ্নি নির্বাপন সচেতনতা সপ্তাহ উদযাপন কর্মসূচি চলছে। তারই অঙ্গ হিসেবে মালদা জেলা দমকল বিভাগের উদ্যোগে এবং Malda cold storage industry owners অ্যাসোসিয়েশনের সহযোগিতায় অগ্নি নির্বাপন ব্যবস্থা নিয়ে অনুষ্ঠিত হলো এক সচেতনতামূলক কর্মশালা। রবিবার দুপুর আনুমানিক বারোটা নাগাদ এই সচেতনতামূলক কর্মশালার আয়োজন করা হয়েছিল বাঁধাপুকুর এলাকার একটি বেসরকারি হিমঘরে। উপস্থিত ছিলেন দমকল আধিকারিক জয়ন্ত প্রকাশ সিং, সংগঠনের জেলা সভাপতি উজ্জ্বল সাহা সহ অন্যান্যরা। আগুন লাগলে তাৎক্ষণিক কিভাবে নেভানো যাবে তা নিয়ে এদিন এই কর্মশালায় বিস্তারিতভাবে আলোচনা করা হয়। কর্মশালা শেষে আগুন লাগলো কিভাবে তাৎক্ষণিক নেভানো যায় তার মহড়াও দেখানো হয়।
সারা পশ্চিমবঙ্গে চোদ্দ থেকে কুড়ি এই কদিন আমাদের সারা রাজ্যব্যাপী অগ্নি নির্বাপন সচেতনতা সপ্তাহ পালিত হচ্ছে। তারই অঙ্গ হিসাবে আমাদের মালদা জেলায় আমাদের যে মালদা জেলার ইংলিশ বাজার ফায়ার স্টেশন আছে এবং আমাদের Malda cold storage industry owners অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের সচেতনতা শিবিরের আজকে আয়োজন করা হয়েছে। আমাদের ফায়ার দপ্তরের লোকজন এখানে এসছেন, অফিসাররা এসছেন, কর্মকর্তারা আসছেন, এক্সপার্ট তারা আছেন এবং আমাদের সমস্ত মালদার কোল্ড স্টোর যারা অথরিটি তারা আছেন। সকলের সমন্বয়ে আজকে অগ্নি নির্বাপন সচেতনতা হচ্ছে এবং এই যে সপ্তাহ পালিত হচ্ছে, আমরা আবেদন করব মালদা জেলার সমস্ত কোল্ড স্টোর, সমস্ত ইন্ডাস্ট্রি, আমাদের শহরের সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠান, তাদেরকে আমরা অনুরোধ করব যাতে করে এই যে অগ্নি নির্বাপন সচেতনতা সপ্তাহ পালিত হচ্ছে, এই সপ্তাহতে প্রত্যেকে তাদের যে সমস্ত ফায়ার ফাইটিং ইকুইপমেন্ট আছে সেগুলো চেক করে নেওয়া, ফায়ার ফায়ার ফাইটিং ইকুইপমেন্ট কোনো জরুরি পরিস্থিতি হলে সেগুলো যেন চালাতে পারে, সহজভাবে চালাতে পারে, এমার্জেন্সি পরিস্থিতিতে সেগুলো ব্যবহার করতে পারে এবং জরুরি পরিস্থিতিতে আমাদের ফায়ার ফায়ার ফাইটিংগুলো কাজে লাগাতে পারে, সেই জন্য আজকে এই সচেতন সপ্তাহে আমরা আয়োজন করেছি।
কি করা হলো এখানে?
আজকে ফায়ার সেফটি উইকের এগেনস্টে আমরা মালদার কোল্ড স্টোরেজে ওনার্স অ্যাসোসিয়েশনের আন্ডারে আমরা এখানে একটা fire awareness and mock drill আয়োজিত করেছি। তার মধ্যে মালদার প্রায় কোল্ড স্টোরেজ ওনার্স কিংবা তাদের ওয়ার্কাররা এখানে প্রেজেন্ট রয়েছে। তাদেরকে সচেতন করা হতে হলো যে আপনারা কোল্ড স্টোরেজের মধ্যে কোনো কিছু অনুকূল পরিস্থিতি হতে গেলে কী করে মোকাবিলা করবেন।
কোন কোন বিষয়গুলোর ওপর প্রশিক্ষণ দিলেন বা
মেনলি কোল্ড স্টোরেজ একটা হ্যাজার্ডাস প্লেস, যেখানে অ্যামোনিয়া স্টোর থাকে, as well as cold storage একটা হাই রাইজ বিল্ডিংও রয়েছে। এই দুটো অ্যাসপেক্টের দিকে দেখে এখানে মক ড্রিল আজকে করা হয়েছে।
এটা কি চলবে সপ্তাহব্যাপী জেলা জুড়ে?
সপ্তাহব্যাপী চলবো, আর আমরা আগাম দিনে চেষ্টা করব যেন আমরা প্রত্যেকটা কোল্ড স্টোরেজ কিংবা প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে আমরা এরকম প্রোগ্রাম, সেফটি প্রোগ্রাম যেন করতে পারি।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে Jayanta Prakash Singh, station officer, English Bazar fire station.
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.